সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এই তো সকালবেলা চলে এসেছি হচ্ছে ছাদে। জানো তো আজকে সকালবেলা উঠেই দেখি হালকা হালকা না কুয়াশা পড়েছে। তো এখন মোটামুটি ওই ছটা কুড়ি পঁচিশ মতো বাজে। তো দেখলাম ঘুম ভেঙে গেছে, তাহলে একটু ছাদেই আসি। দেখবে যারা আমরা গাছ ভালোবাসি না, যদি একটুখানিও হাতে সময় পাই না, এই গাছগুলোর পিছনে লেগে পড়ি। আর আজকে তো ছাদে এসে দেখেছি প্রত্যেকটা গাছে মানে কুড়ি একদম ভরে গেছে। তবে গোলাপ গাছটাতে তো রিসেন্টলি অনেক ফুল ফুটেছে, তাই এখন আর সেরকম ফুটে নেই ফুল। আর তোমাদের কাছে একটা সাজেশান চা, সেটা হচ্ছে এই শীতকালে কি অপরাজিতা গাছের পাতাগুলো ঝরে যায়? আমি এত চেষ্টা করছি, ওদের না প্রত্যেকটা পাতাই দেখছি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো তোমাদের যদি জানা থাকে তোমরা অবশ্যই জানিও তো। তো তারপর চলে এলাম হচ্ছে নিচে। তো কৌশিক তো এখনও ঘুম থেকে ওঠেনি, আর বাপি গেছে হাঁটতে। বলতে পারো এখন কাজ করার জন্য একদম উপযুক্ত সময়, কেউ কোনো ডিস্টার্ব করবে না। নাহলে এ ডাকছে ও ডাকছে, আর ঘরের মাঝখান দিয়ে হেঁটে চলে যাচ্ছে। এসব তো আমাদের প্রত্যেকটা হাউসওয়াইফদেরই ফেস করতে হয় বলো। বিশেষ করে দেখবে ঘর মোছার সময় যেন সবারই হাঁটার দরকার পড়ে যায়। তো এদিকে তো ঘরের জানলাগুলো সমস্তটাই খুলে দিয়েছি। আজকে এখনও রোদ ওঠেনি জানো তো, বাইরে ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া ছিল। তবে ওই যে কাজ করতে করতে গরম লেগে গেছে, তাই দেখো চাদরটাকেও কিন্তু খুলে ফেলেছি। এসে এখানে ঠাকুর জাগানো হয়ে গেছে। আর যা ঠান্ডা পড়েছে, নিজেরা সোয়েটার গায়ে দিচ্ছে, আর ঠাকুরকে না দিলে কি আর হয়। আর এই দেখো মা ওই ঘুরতে গেছিলো না কাশিতে, তো সেখান থেকে এই ঘটিটা আমার জন্য নিয়ে এসছে। আর এইদিকে মানে লাল যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, ওর মধ্যে যে পোশাকগুলো রয়েছে ওগুলো তো সমস্তটাই গত বছরের। তো এইবার তো রাধা মাধব নতুন আমার কাছে এসেছে। তো এইবার রাধা মাধব বলো, এদিকে গৌরনিতাই, তারপরে বড় মা, সমস্ত আর কি ঠাকুরের জন্যই না মাঝখানে একদিনকে গিয়ে এইভাবে আর কি পোশাক নিয়ে এসেছি শীতের। তো সেগুলো আর তোমাদেরকে সাথে শেয়ার করা হয়নি, তাই দেখলাম একবারেই যেদিনকে পরাবো সেদিনকে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখানে দেখো সমস্ত ঠাকুরকেই কিন্তু আর কি শীতের পোশাকগুলো পরিয়ে দিচ্ছি, কারণ আমাদের যেখানে ঠান্ডায় আমরা কষ্ট পাচ্ছি, ঠাকুরকে কিভাবে ওইভাবে রাখি বলো। আর যেখানে আমার গোপুসোনাকেও পরাতে হবে। আর জানো তো এইটা আমার নিজেরই খুব একটা লজ্জাজনক লাগছিল যে আমি দু তিন দিন হয়ে গেল সোয়েটার পরছি, কিন্তু আমার গোপুসোনাকেই পরানো হয়নি। তো যাহা তো কি মনে পড়েছে, আগে সব কাজ ছেড়ে আগে সমস্ত ঠাকুরকে না সোয়েটার পরিয়ে দিয়েছি। আর এরই মধ্যে দেখো সকালবেলা কারেন্ট চলে গেছে, আর এদিকে আকাশ তো দেখলে পুরো মেঘলা, মাঝখানে তো টিপটিপ করে যখন পুজো দিচ্ছিলাম টিপটিপ করে তো বৃষ্টিও পড়ছিল।
তো যাই হোক, আজকে মানে ফোনের ফ্ল্যাশ আলোটা জ্বেলেই পুজো দিলাম। তবে জানো তো পুজো কমপ্লিট করতে করতে আবার কারেন্টটা চলে এসেছে। কি বলো তো সকালবেলা না এরকম যায় না, কিন্তু আজকে হঠাৎ কেন চলে গেল বুঝলাম না। আর এইদিকে দেখো সমস্ত ঠাকুরকেই কিন্তু শীতের পোশাক পরিয়ে দিয়েছি। আর ঠান্ডার মধ্যে একটু তো গরম গরম চা হলে মন্দ হয় না বলো। আর এই যে দেখিয়ে দিলাম আমার সসপ্যানটা তোমাদের, তো তোমরা অনেকেই বলতে সসপ্যান উল্টে পড়ে যায়, তবে আমারও পড়ে যেতে বিশ্বাস করো। তবে আগের সসপ্যানটা, এই সসপ্যানটা গ্যাসের ওপর এত সুন্দর বসছে জানো তো, আর পড়ে যাওয়ার ভয় নেই। তো ওদিকে চা করে নিচ্ছি, আর এদিকে সকালবেলা একটু ডালও বসিয়ে দিলাম। তো এদিকে ডালটা বসিয়ে দিয়ে এইবার একটুখানি ধীরে সুস্থে চাটা খাওয়া যাবে। তো কৌশিককে বললাম ওঠো ওঠো, তো কৌশিক ওদিকে ঘুম থেকে উঠেছে জাস্ট, তো ও ফ্রেশ হয়ে আসুক তারপরেই চাটা খাবো। তো এখানে চাটা তো পুরো রেডি করা হয়ে গেছে, তবে চায়ের লোকের এখনও পাত্তা নেই, তাই ভাবলাম আজকে যা যা রান্না করব সেগুলোকেই না এখান থেকে বার করে একদম রেডি করে রাখি আর কি, যতটা কি দেখবে গুছিয়ে কাজ করা যায়। তো চাটা খাওয়া কমপ্লিট করে গেলে কৌশিক গেল হচ্ছে বাজারে, আর আমি চলে এলাম ওপরে। বললাম না কৌশিক আজকে লেটে উঠেছে, তো বিছানাটা তো তোলা হয়নি, তো এখন বিছানাটা তুলে নেব। আর এই জিনিসটা আমি করে থাকি, আমি না যখনই বিছানার চাদর চেঞ্জ করি তখনই কিন্তু খাটটাকে বেশ ভালো করে মুছে নিই। কারণ কি বলতো, অন্য সময় পাতলে ওই পরিষ্কার চাদরের ওপর ধুলো পড়বে, ওর থেকে যখন বিছানাটাকে রাখি চাদরটা চেঞ্জ করি তখন কিন্তু এইভাবেই করে নিই। আর কি বলতো, আমরা যারা ঘর গোছাতে ভালোবাসি, আর তাছাড়াও মানে প্রত্যেকটা মেয়েরই দেখবে একটা স্বপ্ন থাকে নিজের একটা আর কি নিজে হাতে তৈরি করা সাজানো গোছানো পরিপাটি একটা সংসার থাকবে, যেখানে প্রত্যেকটা জিনিস খুব ভালোবাসায় মোড়া হবে। তো সেই রকমই বলতে পারো এই ঘর বাড়ি কটা আমার। তো যতটা সম্ভব নিজের মতো করে সাজানোর চেষ্টা করি, তবে কি বলো তো বাপির ঘরটা করা সম্ভব হয়ে ওঠে না। কারণ দেখো প্রত্যেকটা মানুষেরই তো একটা নিজস্বতা থাকে, বাপির হয়তো এগুলো পছন্দ হয় না, তো বাপি ঘরটা যেরকম বাপি চায় সেই রকমই রাখার চেষ্টা করি। তবে বাদ বাকিটুকু আমি নিজের মনের মতো করেই রাখার চেষ্টা করি, যাতে কি বলতো মানে যেদিকটাই দেখবো মানে দেখে বেশ আমার চোখে শান্তি লাগে এই যা। তো এদিকে দেখো চাদরটাকেও পেতে নিচ্ছে, আর ওই চাদরটাকে তো তুলে দিলাম। তবে জানো তো আজকে সব থেকে ভুল করেছিলাম কাছাকাছিগুলো করে। কেন কাছাকাছিগুলো করে ভুল করেছি চলো তোমাদেরকে ভিডিওর মাঝখানে দেখাচ্ছি। তো তার আগে দেখো এখানে চাদরটাকেও টান টান করে পেতে নিয়েছি। আর দেখবে ঘরের মধ্যে ঢুকলে না বিছানাটা এমন একটা মানে কি বলবো এমন একটা জায়গা না, তুমি ঘরে ঢোকো সবার আগে কিন্তু চোখ পড়বে বিছানায়। এমনকি তুমি সারাদিন কাজের পর যখন ক্লান্ত হয়ে ঘরে ফিরবে তখনও কিন্তু বিছানাটাকেই আর কি চোখে লাগবে। তো তাই আমি সবসময় চেষ্টা করি বিছানাটাকে না এইভাবেই রাখার। আর এই যে ব্ল্যাঙ্কেটটা, ব্ল্যাঙ্কেট দেখবে সারা শীত কিন্তু আমার এইভাবেই সামনে এইরকম করে দেয়া থাকে। এতে কি হয় বলো তো, খাটের মধ্যে না একগাদা জামা কাপড়ও চোখে পড়ে না, আবার দেখবে ওইভাবে সাজিয়ে রাখলে কিন্তু খাটটাও বেশ সুন্দর দেখতে লাগে। তো এইদিকে কাছাকাছি তো বসিয়ে দিয়েছিলাম, কী বলো তো এখন আর বৃষ্টিটা সেরকম পড়ছিল না, তো সেই জন্যই ভাবলাম কাছাকাছিগুলো বসিয়ে দেই। কিন্তু এটাই যে আজকের আমার সবথেকে কষ্টকর এবং সবথেকে ভুল কাজ হবে সেটাও তখন ভাবতে পারিনি। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি আর কি, বাপির তো ডাল আর রুটি করবো। আর আজকের সকালে আমাদের টিফিনে ছিল হচ্ছে ভাত, আলু সেদ্ধ, ঘি, আর তার সাথে করবো হচ্ছে একটুখানি ডিমের পোচ।
আর এই তো এদিকে তো ডালটা বসিয়ে দিয়েছি, চলো এবার এক এক করে ডিমের পোচগুলো করে নেওয়া যাক। তো আজকে আমি ডিমের পোচ করবো আগারোর যে এগ বয়লারটা নিয়েছিলাম তো এইটাতেই। এমনিতেই ডিমের পোচ করতে তেল অল্পই লাগে, তবে জানো তো এতে আরও অল্প তেলে আর কি পোচ হয়ে যায়। তো দেখো এখানে হিটিং প্লেটটার ওপর একদম মেপে একশো আশি এমএল জল দিয়ে দিয়েছি। এই মানে মেজারিংটা কিন্তু টোটালটাই ম্যানুয়ালে তোমরা পেয়ে যাবে। তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেলে এগ বয়েল করার যে ট্রেটা ছিল সেই ট্রেটা ওপরে রেখে দিয়ে তার ওপর এই যে অমলেট বা পোচ করার জন্য যে ট্রেটা পেয়েছি আমি, তো সেটার উপরেই কিন্তু দেখো একদম হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। দিয়ে এই যে পোচ করতে তো এমনিতেই কোনো ঝামেলা নেই, ডিম ফাটাও আর দিয়ে দাও। তো এখানে এগুলো দিয়ে দিয়েছি। চলো এর ওপর আর কোনো কিচ্ছু করতে হবে না, এখন যে লিডটা আছে সেই লিডটা এর ওপর দিয়ে দেবো। আর জানো তো এখানে লিডটাতে ধরার জন্য কিন্তু দুদিকে দুখানা আর কি জায়গাও করা রয়েছে যাতে গরমটা আর কি হাতে না লাগে। তো এইবার জাস্ট এই ব্লু লাইটটা দিয়ে এখানে অন করে দিতে হবে। এইবার বলতে পারো পোচের দিকে আর তাকাতেই হবে না, আর কি অটোমেটিক কিন্তু এটা পাওয়ার কাটও হয়ে যাবে যখন ডিমের পোচটা একদম রেডি হয়ে যাবে। তো এখানে প্রায় আমার সাত আট মিনিট লেগেছিলো পুরো ডিমটা আর কি পোচ হতে। তো চলো এবার খুলে দেখি পোচটা কেমন হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে না, আর যেহেতু চৌকো জায়গায় করেছি না, ভীষণ সুন্দর একটা শেপ এসেছে না। আর জানো তো আমি তো ভাবছিলাম যে হয়তো উঠবে কি উঠবে না, কিন্তু এত সুন্দর উঠেছে, আমি তো ভেঙে যাওয়ার প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, বাট ভাঙেনি। দেখো কি সুন্দর লাগছে না, এত সুন্দর পোচ দেখলে এমনিই খেতে ইচ্ছা করবে। আর যেই না জানো তো নিচে নিয়ে এসছি আমি ভিডিও করবো কি, কৌশিক তাড়াতাড়ি তুলে একখানা খেয়ে নিল। এমনকি দুটো করেছিলাম, আমার জন্য যে একটা রাখবে সেটার থেকেও হাফ খেয়ে নিয়েছে। তো সেইগুলো না আর কিচ্ছু ভিডিও করা গেল না। তো মাঝখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কি ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন এইদিকে রান্নাবান্নাগুলো করে নেবো। তো ডালটা না মাঝখানে ঠান্ডা হয়ে গেছিলো, তো আর একবার ডালটা একটুখানি গরম করে নিলাম। দিয়ে এইদিকে দেখো বেগুন ভাজাগুলোও কিন্তু করে নিয়েছি। আজকে একটুখানি আর কি ভাজার ওপর দিয়েই চালাবো, কারণ এমনিতেই আজকে শুক্রবার নিরামিষ, দেখবে নিরামিষ দিনে কী রান্না করব কী রান্না করব এই কিন্তু একটা ভাব থাকে, কিন্তু আমিষের দিনে কিন্তু সেই সমস্যাটা থাকে না। তো ওদিকে আর কি ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়ে দেখো এখানে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর এইবার কি তোমরা বুঝতে পারছো এখন থেকে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো আমি তো ভেবেছিলাম যে টিপ টিপ করে পড়ছে আর কি, সারাদিনই তো পড়ছে মেঘলা আকাশ, তো হয়তো কমে যাবে, কিন্তু এরপর এত জোরে বৃষ্টি চলে এসেছিলো আর সেটা আমি রান্নাঘর থেকে বুঝতে পারিনি। পরে এসে দেখি সমস্ত জামা কাপড় আমার জানো তো আরও ভিজে গেছিলো। এমনিতেই মেশিনে শোকানো ছিল, কিন্তু পরে আরও ভিজে গেছিলো। তো দেখলাম বৃষ্টি যতক্ষণ পড়ছে আমার বেশ কিছু গাছপালা ছিল, তো সেগুলোকে নিচ থেকে সমস্তটা আবার ওপরে নিয়ে এলাম। দেখো সারা ছাদ জুড়ে জামা কাপড়, এই এত জামা কাপড় যদি আবার ভিজে যায় কি কষ্ট লাগে বলো তো। তো আজকে আর কিছু করার ছিল না, ভিজে গেছিলো, কিছু তো আর করার নেই। তো চলো এখানে বাকি রান্নাগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করি। তো আমার গত ভিডিওতে রাখি মণ্ডল দিদিভাই জানতে চেয়েছে যে মানি প্ল্যান্ট গাছটা কীভাবে ওই রকম তৈরি করেছি। ঠিক আছে দিদিভাই, আমি নেক্সট ভিডিওতে একদম দেখিয়ে দেবো কাছ থেকে। আর আর মণ্ডল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে যে হলুদ টেডি বিয়ারটার দাম কত। তো আমার বিছানায় যে হলুদ টেডি বিয়ারটা দেখো না, প্রথমত ওটা এখান থেকে কেনা না, ওটা যখন আমি গুজরাটে থাকতাম তখন ওখান থেকে কিনেছিলাম। তো এই চারশো টাকা মতো দাম নিয়েছিল।
তো এইদিকের মধ্যে জানো তো মাঝখানে আবার কারেন্ট চলে গেছিলো, যার জন্য রান্না না মাঝখানে আমায় স্টপ করতে দিতে হয়েছিল, কারণ আজকে বানাবো হচ্ছে মাটার পনির। তো সেই জন্যে না ওই যে আর কি টমেটো বলো আদা বলো এগুলো না ভেজে নিয়ে আমাকে পেস্ট করতে হবে, তোমরা একটু বাদেই দেখতে পারবে। তো সেই জন্য বলতে পারো মাঝখানে না রান্না একটু বন্ধই করে রেখেছিলাম, কারণ পেস্ট না করলে তো মাটার পনিরটা হবেই না। তো চলো এদিকে মাটার পনিরটা হোক, আর কিছু তোমাদের সাথে কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গত দিনের ভিডিওতে মিনারা সোনার সংসার থেকে দিদিভাই লিখেছে, সবেমাত্র কলকাতা থেকে আসলাম, তোমার নোটিফিকেশান দেখে খেতে খেতে ভিডিওটা দেখে নিলাম, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল সুহানিস ডেলি vlog, তোমার সই, কাজী নাসির, সাইবা খাতুন, susmita সরকার দিদিভাই, দেবনন্দা হাজরাদি, রুবিনা বেগম, তাজরি আলফাস, সুমনাকর মিউজিক্যাল, পুষ্পা জয়াসরি vlog, অপরাহ্নের সূর্য থেকে একজন দিদিভাই। আর কমেন্ট করেছিল রিম্পা মণ্ডল, ডায়মন্ড হারবার থেকে টুকটুকি বিবি, সুরভিদি, লাইফস্টাইল অফ আফরিন, জয়শ্রী বিশ্বাস, মনিরুল কাজী, অজিত রয়, সায়নী গাঙ্গুলি দিদিভাই, অহনা দাস, অপারমিতা চক্রবর্তী দিদিভাই, রীতা বিশ্বাস দিদিভাই, সুচরিতা মণ্ডল দিদিভাই, ইভাস ডেলি রুটিন, লোপামুদ্রাদি, অম্বা পাইক, সিলেটি ব্লগার অরুন্ধতী, মনস খুঁটিনাটি, ভাগ্যশ্রী তালুকদার, লাভলি অর্পিতা, সৌরভ শ্রাবণী আর সায়নী গাঙ্গুলি দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাটার পনিরও একদম রেডি হয়ে গেছে। তো কিভাবে কি করলাম সমস্তটাই তো তোমরা দেখতে পেলে। এই রান্নাটা জানো তো এত ইজি লাগে আমার কাছে, আর কি কী বলো তো, এতে যদি আলু দেই না, আলুটা সিদ্ধ করতেও কিন্তু সময় লাগে, কিন্তু মাটার পনির করতে গেলে আলু দেওয়ারও ঝামেলা নেই, বাট খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এদিকে রান্না বান্না সমস্তটা কমপ্লিট করে রাখলাম। আর ওই যে বাটির মধ্যে দেখলে না, ওর মধ্যে না একটুখানি ধনে ভিজিয়েছি, ওবেলা আর কি ধনে পাতা করবো বলে একটুখানি মাটির মধ্যে ধনে ফেলবো, দেখি কত দূর কী হয়। তো এদিকে রান্নাঘর পরিষ্কার, আর কি টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। আর কি বলতো, টেবিলটার ওপরেই তো আমার যাবতীয় কাজ হয়, তাই সারাদিনের শেষে কিছু পরিষ্কার করি বা না করি, রান্নাঘর আর টেবিল আমাকে যে কতবার পরিষ্কার করতে হয়। তো এইদিকে নিচের সমস্ত কাজ সেরে চলে এসেছি ওপরে। তো জানো তো যখন ঘর মুছছিলাম তারপরেও না আবার কারেন্ট চলে গেছিলো, তারপরে কারেন্টটা এত লেট করে এসেছে না, তো দেখো ভিডিও করতে করতে আর পুরোটা ভিডিও করতেই পারিনি। কি বলতো অন্ধকার, তার ওপর মেঘলা, কিচ্ছু ভিডিওতে বোঝা যাচ্ছিল না। তো এই দিকটাতে এসে এই যে ওপরে যে জামা কাপড়গুলো বললাম না সমস্ত ভিজে গেছিলো, তো সেগুলো আবার সব ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে মেলতে হয়েছে। আর বললাম তো কারেন্ট আসেনি, তাই আজকে দেখো ঠাকুরের পুজোটাও কিন্তু অন্ধকার অন্ধকারেই দিতে হয়েছে। এদিকে মানে পুরো অন্ধকারের মধ্যে না আমার জানো তো পুজো দিতে একদমই ভালো লাগে না, কারণ ঠাকুরের মুখদর্শনটা আমি ঠিক করে করতে পারি না। আর আজকের লাঞ্চটাও আমাদের হয়েছে অন্ধকারে, ভগবান জানে কি কখন যে কারেন্ট আসবে। বাট দেখো মাটার পনিরটা দেখতে কিন্তু দারুণ লাগছে না।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই জাস্ট ওপরে এলাম, দেখলে তো বাড়িতে কারেন্ট নেই, তো তিনটে মতো বাজে, এখন জানি না কখন কারেন্ট আসবে। তো মাঝখানে ভিডিও শ্যুট সেইভাবে না করতেও পারলাম না, কারণ ফোনে চার্জ নেই। এখন আমি ভিডিও করছি, ফোনে আমার ও দিয়ে দিল টার্ন অন ব্যাটারি সেভার, ফোনে টোয়েন্টি পার্সেন্ট চার্জ হয়ে গেল। দেখি যদি এর মধ্যে না আসে তাহলে বিকেলবেলা না সামনের বাড়ির কাকিমাদের বাড়ি থেকে একটু চার্জ দিয়ে আনবো, নাহলে আমি কিচ্ছু এডিট করতে পারবো না। মানে ফোন জিনিসটা মানে এতটাই দরকারি হয়ে গেছে, ফোন ছাড়া আমি মানে নিজেকে পুরো অসহায় অসহায় ফিল করি। তো চলো এখন একটুখানি কোনো কাজ নেই, একটুখানি রেস্ট নিই। আর বৃষ্টি হচ্ছে তো একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, তবে আমি হাত কাটা পড়েছি তার কারণ সমস্ত নাইটিগুলো ভেজা, একটা নাইটি শুকোলো না, একটা জামা শুকালো না, কি পরবো আমি জানি না। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর এখন এই ঘড়িতে সাড়ে পাঁচটা মতো বাজে, তো পাঁচটা নাগাদ কারেন্ট এসেছিলো। আর কারেন্ট আসার পর বলতে পারো মাছগুলোও একটুখানি নিঃশ্বাস নিয়ে বাঁচলো, এমনকি আমার ফোনটাও একটু চার্জ পেয়ে বাঁচলো, আর কি ফোনে চার্জই ছিল না। তো এখন এই সাড়ে পাঁচটা মতো বাজে, ওই বললাম না ধনে গাছে মানে ধনে পাতা গাছ করবো, তো সেই জন্য দেখো একটা ঝুড়ির মধ্যে একটা প্যাকেট পেতে নিয়েছি। এটা কী প্যাকেট বলো তো, ওই আর কি কী বলবো মুদিখানার দোকান থেকে বেশি পরিমাণ জিনিস আনলে বিশেষ করে দেখবে চাল আটা যে বড় বড় প্যাকেটগুলো দেয় না, সেইটাকেই আর কি মাঝখান থেকে কেটে নিয়েছি, দিয়ে একদম ঝুরঝুরে মাটি দিয়েছি। আর ওই যে ওবেলার যে ভেজানো ধনেগুলো ছিল সেগুলো দেখো ওপর থেকে ভালোভাবে একদম বিছিয়ে দিয়েছি, দিয়ে ওপর থেকে একটুখানি কোকোপিট দিয়ে দিলাম, যাতে আর কি আর মানে জলটা বেশ অনেকক্ষণ ধরে রাখে। আর প্যাকেটটাতে কিন্তু অবশ্যই একটুখানি ফুটো করে দিতে হবে, নাহলে কিন্তু জল পাস না করলে গাছ পচে যাবে। আর এইদিকে এই যে আর কি পাইপের নিচে বৃষ্টির জল ধরার জন্য যে বালতিটা পেতেছিলাম, এখন তার থেকে একটুখানি বৃষ্টির জল নিয়ে এর ওপরে দিয়ে দিলাম। দেখি এখন কদিনে এর থেকে ধনে গাছ বেরোয়, কবে কি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। জানো তো আমিও ভীষণ এক্সাইটেড, এখনও কোনোদিন এইভাবে ধনে পাতা গাছ করিনি, তো ভীষণ তো এক্সাইটেড আছি, দেখি কবে কি হয়। তো এখানে ঘরের গাছগুলোতে দেওয়ার জন্য বেশ খানিকটা আর কি বৃষ্টির জল ধরে নিলাম। তারপর দেখতেই তো পাচ্ছ একদম অন্ধকার হয়ে গেছে। এখন জানো তো বেশি বাজে নয়, পৌনে ছটা মতো বাজে। আর যেহেতু আজকে মেঘলা ওয়েদার ছিল না, খুব তাড়াতাড়ি অন্ধকারও হয়ে গেছিলো। আর তারপর পুজো টুজো দেওয়া কমপ্লিট করে কৌশিক নিয়ে এসেছিলো আজকে সন্ধ্যের টিফিনের জন্য একদম গরম গরম জিলিপি। আর কি বাড়ির পাশেই তো মেলা হচ্ছে, তাই মেলায় যাই বা না না যাই, মানে জিলিপিটা আমার কাছে মাস্ট। আমার জিলিপি খেতে এত ভালো লাগে, স্পেশালি মেলার জিলিপি। জানো তো মিষ্টির দোকানের জিলিপি খেতে আমার বিন্দুমাত্র ভালো লাগবে না, কারণ কি বলো তো দেখবে ওরা জিলিপিগুলো না খুব কড়া করে ভাজে, বাট মিষ্টি মানে কি মেলারগুলো এত নরম করে ভাজা থাকে না, আর রসে ডোবানো জাস্ট অসাম লাগে আমাদের জিলিপি খেতে। তো এখানে আমাদের আজকে টিফিনটা জিলিপি দিয়েই হয়ে গেল। তো তোমাদের সাথে আবার বহুক্ষণ পর দেখা হচ্ছিলো, তো তখন দেখলে তো জিলিপি খাওয়া হচ্ছিলো। তো তারপর এসে বেশ খানিকটা এডিটিং কমপ্লিট করলাম, তবে জানো তো শেষ অবধি আর টানতে পারলাম না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। কি বলতো এখন তোমাদের সামনে যখন কথাটা বলছি হয়তো তোমরা অতটা বুঝতে পারছো না, কারণ তোমাদের সামনে সবসময় এনার্জেটিকভাবেই নিজেকে মানে রাখার চেষ্টা করি যাতে আমার ভিডিও দেখে তোমরাও অনেকটা এনার্জি পাও। সেটা তোমরা প্রতিনিয়তই বলো যে আমার ভিডিও দেখলে অনেকটা তোমাদেরও কাজের এনার্জি বেরিয়ে মানে বেড়ে যায়। তাই আমি আমার ভিডিওর মধ্যে কখনোই চেষ্টা করি না যে কোনো নেগেটিভ কিছু শেয়ার করার, যতটা পজিটিভভাবে চলা যায় আর কি। বাট বিশ্বাস করো শরীরটা বিন্দুমাত্র ভালো লাগছে না, মনে হচ্ছে একদিন টানা রেস্ট নিতে পারলে খুব ভালো হতো। তো ইচ্ছা আছে কালকে সকালবেলা কৌশিককে বলবো তুমি আজকে রান্না বান্না সমস্ত ছাড়ো, আমি গিয়ে সোজা মার কাছে যাব। মানে লাস্ট কবে মার কাছে গিয়ে থেকেছি আমি সত্যিই বলতে পারবো না। তো সেই জন্য কৌশিককে বলছি তুমি কালকে রান্না বান্না যা হোক একটুখানি নিজেদের মতো চালিয়ে নিও, নিরামিষ দিন অতটা অসুবিধা হবে না। আমি একটুখানি মার কাছে গিয়ে থেকে একটুখানি বলতে পারো মনের জোর বলো শারীরিক জোর বলো একটুখানি করে আসি, তারপরে আবার ঠেলবো। তো দেখি কালকে কি হয় না হয়, সেরকম হলে কালকে না আর সত্যি কথা বলতে প্লিজ কিছু তোমরা মনে করো না, কালকে আর কোনো ভিডিও শ্যুট করবো না। কি বলতো মাঝে মধ্যে নিজেরও না একটা দিন রেস্ট নেওয়ার দরকার, নাহলে এই ভিডিও শ্যুট চলছে এডিট চলছে তার মধ্যে সংসারের কাজ, মাঝে মধ্যে না মাথাটাও পুরো পাজল হয়ে যায়। তো দেখি কতদূর কি হয়, হয়তো তোমরা একদিন ভিডিও নাও পেতে পারো, তো প্লিজ ক্ষমা করো, কিছু মনে করো না। তো নতুনভাবে আবার শুরু করব, মানে এতটা শরীরটা ভেতরে ভেতরে খারাপ না পাচ্ছি না গো একদম, মানে এডিট করতে বসবো তো মানে বসলেই মানে চোখে ঘুম চলে আসছে এরকম একটা অবস্থা। তো চলো বললাম ঘুম চলে আসছে, দেখো মনে হচ্ছে এক্ষুনি শুয়ে পড়ি। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, ভিডিওটার কিছু ভালো লেগে থাকলে অবশ্যই এটা লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বেজে গেছে হচ্ছে অনেকটাই রাত, এখন শুয়ে পড়ি, দেখা হচ্ছে হয় কাল নাহলে পরশু দিন। টাটা।